ভিউয়ার্স, আমি এই মুহূর্তে যাচ্ছি পাহাড়ের সুউচ্চ যে স্থানটা আছে, একদম চূড়া পুরা বলে, সেখানে আমার সাথে আছেন এই বৃষ্টি, তারপর তোমার নাম কি?
হাই আফরিন সুলতানা।
আবরিন আর সুলতানা। বৃষ্টি, আবরিন, সুলতানা। তোমরা একটা একটা হাই বলে দাও, high বলে দাও।
Hi hi.
ঠিক আছে, তোমরা তাহলে মন দিয়ে পড়বা। হ্যাঁ, কোন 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 ক্লাসে পড়ো?
Five four ইয়ে four ইয়ে ফোর।
Five four three ফোরে পড়ো। Good good, very good. তাহলে এই পাহাড়ের চূড়াতে উঠলে এখান থেকে কি দেখা যায়? ওই পুরা ভিউ ভিউটা দেখা যায় নাকি? মানে এই মহামায়া লেকের পুরো ভিউটা, ফুল ভিউটা চলে আসে এখান থেকে। তো আমি দেখাচ্ছি, আপনারা এই মহামায়া লেকে বেড়াতে আসলে অবশ্যই বোট নিয়ে ঘুরবেন এবং এই ঝর্ণাটা দেখবেন, পাশাপাশি এই চূড়ার চূড়াতে উঠে এই ভিউটা দেখবেন। এই দেখুন কি সুন্দর ভিউ, ওয়াও, অপূর্ব সৌন্দর্য মনোমণ্ডিত এই ভিউটা। হ্যাঁ, নাকি সবচেয়ে সুন্দর এটা নাকি? হ্যাঁ, সবচেয়ে সুন্দর view, wow, very nice, very nice view.
ওটা ওখানে একটা ওটা একটা না, ওখানে একটা আছে।
হ্যাঁ, ওখানে একটা আছে না, দেখি তাহলে ওইখানে একটা নেই, তোমরা যেহেতু বলছো।
এটা পুরো একটা দেখ, এটা এটা
হ্যাঁ, এখানে এটা দাঁড়াও, এখান থেকে একটা নিয়ে নি কেমন? এখানে খুব সুন্দর ভিউটা, এখান থেকে একদম মানে লেকের ভিউটা খুব সুন্দর।
কি হলো দিছে তোর কাছে ওরা কি হবে
ও ভেরি এক্সিলেন্ট না? হ্যাঁ,
না তুমি কি
তোমরা কিন্তু অনেক ভালো, তোমরা অনেক ভালো। হ্যাঁ, ভালো থাকবা কেমন? তোমরা আমাকে অনেক ঘুরিয়ে দেখাচ্ছ, তোমরা এখানে স্থানীয়।
এটা এই যে একটা, এই যে একটা, ওই যে এটা বেশি
এটা দৃশ্য না? ও, তোমাদের কেমন লাগে এই দৃশ্যগুলো দেখলে? ভালো লাগে না? হ্যাঁ, অনেক ভালো লাগে।
অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে।
হ্যাঁ, অনেক ভালো লাগে। তোমাদের বইতে কি আছে নাকি মহামায়া লেকের কথা? বইতে আছে?
না না,
বইতে পাও নাই? উপরে উপরে আছে, উপরে যারা পড়ে এই লেকের কথা আছে। যাক, এখান থেকে একটা ভিউটা দেখাচ্ছি আমাদেরকে। এত সুন্দর ভিউ, একদম বাসায় বর্ণনা করা যাবে না, খুব সুন্দর। ওই যে দূরে বোট আসতেছে, নৌকা আসতেছে।
ওই যে ওখানে একটা আছে, এটা সবচেয়ে বেশি সুন্দর।
হ্যাঁ, কোনটা উপরেও আছে?
ওটা উপরে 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 একটা, হ্যাঁ, এটা সবচেয়ে বেশি সুন্দর।
সবচেয়ে বেশি সুন্দর।
হ্যাঁ,
ও very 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 good idea. তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ আঙ্কেল, তোমাদেরকে অনেক অনেক দোয়া করছি। হ্যাঁ, দাঁড়াও, এখানে একটা ইয়া নিয়ে নি। হ্যাঁ, খুব সুন্দর এখান থেকে।
আপনি কি এগুলো বিক্রি করছেন মামা?
হ্যাঁ
ওরা বিক্রি করতেছে।
হ্যাঁ, এখান থেকে তো আরো সুন্দর পাহাড়ের দৃশ্যটা, এখান থেকে আরো সুন্দর।
হ্যাঁ হ্যাঁ
তোমরা একটা কাজ করো, আমার একসঙ্গে আসো, একটা ছবি নেবো আমরা, কেমন?
ঠিক আছে।
এই যে সবার সঙ্গে একটু ছবি তুলে নিলাম। এখানে আমাকে অনেক হেল্প করতেছে, দেখাচ্ছে ঘুরে ঘুরে। এই মহামায়া লেকের এই উপরে যদি না উঠতাম তাহলে এই ভিউটা আমি উপভোগ করতে পারতাম না, অনেক মিস করতাম।
মিস করে দিতে।
আসলে মেয়েগুলো কিন্তু অনেক ভালো। আফরিন, বৃষ্টি, তারপর কোহিনুর, আর কি কি আছে যে নাম, সুলতানা, খুব সুন্দর।
একটা আছে।
আমি যাচ্ছি আবারও আরেকটা ভিউ দেখার জন্য। এখান থেকে এই এটা কিন্তু অনেক সুন্দর ভিউ, হ্যাঁ অনেক নাইস ভিউ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই ওয়াও, এক্সেলেন্ট।
উপরে এটা অনেক বেশি সুন্দর।
হাই বলে দাও, তোমার নাম কি?
হাই, আমার নাম ফাহিমা।
ফাহিমা।
হ্যাঁ, থ্রিতে।
কোন ক্লাসে পড়ো? Very good, nice.
এই এই যে
হুম, পাইন গাছগুলো খুব সুন্দর লাগতেছে।
ওই যে
এখানে গাছ পড়ে আছে নাকি?
নিচে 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 নিচে
আমরা গাছের নিচে দিয়ে গেলাম।
ওই যে দেখো,
Wow, what a nice view, খুব সুন্দর। এই যে মেয়েগুলো আমাকে নিয়ে এসেছে এই পর্যন্ত, তারা অনেক ভালো থাকুক সেটাই প্রত্যাশা করছে। এখানে অনেক দর্শনার্থী আছে অলরেডি। খুব সুন্দর পাহাড়ি পরিবেশ। Wow, what a nice view.
এটা সবচেয়ে সুন্দর না?
সবচেয়ে সুন্দর এটা, এটা সবচেয়ে সুন্দর। দাঁড়াও আমরা,
এখানে একটা ছবি তুলেন আমাদেরকে নিয়ে।
হুম, খুব সুন্দর ভিউ। ওরা হলো এখানের স্থানীয়, ওদের জন্য অনেক দোয়া এবং আশীর্বাদ রইল। বৃষ্টি, কোহিনুর, আবরিন, ফাহিমা। ফাহিমা দেখছেন আমি নামগুলো মুখস্থ হয়ে গেছে। খুব সুন্দর ভিউ, ছবিও তুলে ফেললাম তোমাদের।
তখন এখানে কার নাম?
দাঁড়াও, সুন্দর করে দাঁড়াও।
তখন এখানে কার নাম?
এখানের এই ভিউটা কিন্তু খুব সুন্দর, এই মহামায়া লেকের উপরে। তো আমরা ফাইনালি চলে যাব ওই প্রান্তে। আর কি আছে ভিউ চলো দেখি। এখানে একটা গাছ পড়ে আছে, দেখা যাচ্ছে গাছ পড়ে আছে।
সেটা না বললে হতো।
আচ্ছা
একটু বেশি করে এনে
পড়বা। আর কি আছে? আসো তাড়াতাড়ি আসো। এখানে এই ব্যাঙের ছাতার মতো একটা এখানে মাশরুম বসানো আছে, এখানে একটা পর্যটন স্পট।